আজ শনিবার 11ই ফাল্গুন 2024 সালে 24শে ফেব্রুয়ারি বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জনচয় প্রক্ষং রবিসূতং মহাগ্রহম ছায়ায়া গর্ভসম্ভূতং তং নমামি শানিশ্চরম। এটি অন্ততপক্ষে সন্ধেবেলার সময় আপনারা 21 বার জপ করুন, পারলে 108 বার জপ করবেন। 2024 সাল কিন্তু শনিদেবের বছর সংখ্যাতত্ত্ববিদ্যা অনুযায়ী। তাহলে শনিদেবকে কিন্তু আপনাদের প্রত্যেককেই অত্যন্ত সন্তুষ্ট রেখে চলতে হবে, তাকে খুশ করে চলতে হবে। আর বর্তমানে শনি, সূর্য এবং বুধের একত্রিত সংযোগ তৈরি হয়েছে, ত্রিগ্রহী সংযোগ, যা অত্যন্ত বিরলতম। এবং শনি, সূর্য, বুধের এই যে সংযোগের কারণে আপনাদের জীবনে ঠিক কী কী প্রভাব পড়তে পারে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে 1, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি হতে চলেছে, কর্মে গতি আসতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। আজ আপনাদের প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পেয়ে যাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত টেনশন গ্রহণ করবার কোনো প্রয়োজনই কিন্তু নেই। আজ খালি সময়ে সদ্ব্যবহার করবার জন্য পুরনো দিনের বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করার পরিকল্পনা কিন্তু করতেই পারেন। ব্যক্তিগত বিষয়গুলি আপনার নিয়ন্ত্রণের আওতায় থাকবে। এমন এমন বন্ধুবান্ধবদের সাথে দেখা সাক্ষাৎ করুন যাদের সহযোগিতা আপনার প্রয়োজন। আজ বাড়তি টাকা পয়সা নিরাপদ স্থানে রাখার চেষ্টা করুন। আজ কিন্তু মদ, মাংস, হিংসা, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, অন্যকে কষ্ট দেওয়া এই ধরনের ক্রিয়াকলাপ থেকে বিরত থাকতে হবে। তবেই কিন্তু দীর্ঘস্থায়ীভাবে আপনাদের আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আপনাদের শনির ঢাইয়া চলছে। প্রত্যেক দিন সন্ধ্যাবেলা শনির বীজ মন্ত্র 108 বার করে জপ করতে ভুলবেন না।